হাজী সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছে, ভালো আছে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ,
অনলাইনে দেখো না তুমি এক মাস আগে প্রতিবন্ধী কিছু দেওয়া আছে, ওই একবার দিলে প্রতি সপ্তাহে কিন্তু দুই টিপ চলে যাচ্ছে গাভি, বুঝছো কাকা?
আর দেওয়া হয়নি কিন্তু। জি জি, মানে
তারা একবার নেচ্ছে বারবার নেচ্ছে, ভিডিও দেওয়া লাগে না। ভালো গাভিগুলোর গুণ একটাই কি, একবার বেচলে ওই পাটির কাছে আবার দুইবার পাঁচবার বেচা যায়,
জি, মানে একবার দিলে বারবার আর ভিডিও দেওয়া দরকার হয় না।
ভিডিও দেওয়া লাগে না।
আচ্ছা, আবার তো শুনলাম আজকে ফিলাকবি গাভী নিয়ে আসেন বাচ্চা সহ।
ফ্লেকভি আছে দুইটা, আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর একটা ইন্ডিয়ান জার্সি গরু আছে, খুব ভালো রেঞ্জের গরু।
জি হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি আছে, সবগুলো তো সম্পূর্ণ দুধের গাভী।
হ্যাঁ কাকা
আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে। হ্যাঁ কাকা, আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাগাসা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই। Akib dairy farm, যে আসুক কম বেশি সবাই চেনে অনলাইনে। পাবনা জেলার একটা উত্তম বৃহত্তম হাট আছে এবং বিভিন্ন জায়গায় আছে, দর্শকরা দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ খামার কথা হলে খামার গাভী কি তাহলে খামারে আসবে, আসে দেখে শুনে দুধ দেখবে, গাভী দেখবে, বাছুরটা দেখবে, দেখে শুনে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ কাকা,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক তো থাকবে না ইনশাল্লাহ।
না কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এর ছিল ভিডিওর কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের গাভী, মুখ সাদা এবং উলানের নিচ দিয়ে সাদা আছে, বিগ সাইজের। কি জাত মানে গাভী এটা কাকা?
ফ্লেকভি গাভী কাকা, আমি ফ্লেকভি জাতের গাভী দেখা হয়তো শিংগুলা সাদা একবারে,
ফিলাকবি জাতের গাভী। আচ্ছা, সচরাচর এত বড় এরকম গাভী কিন্তু কেউ কালেকশন করে না, কিন্তু আপনি কিভাবে কালেকশন করছেন?
কেউ দেখাতে পারবে না ওই যারা ব্যবসায়ী খামারে, এদের আমার মনে হয় লাখে একজন পারবে না দেখা।
জি,
দেখেন এগুলা খুব বড় ফ্লেকভি হলেও এত বড় ফ্লেকভি পাওয়া কঠিন আছে।
বিগ সাইজের গাভী হাজী সাহেব। জি জি, দাঁতে আছে কয়টা?
এ ছয় দাঁত কাকা, দ্বিতীয় বাচ্চা, আবার ফ্লেকভি গেলে সার বাচ্চা দেখো,
ফিলাকবি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, খুব পার্সেন্টের বাচ্চা কিন্তু।
এসব বাচ্চা কাকা
জি, মানে লাখে এক পিস হয় কিন্তু ষাঁড় বাচ্চাগুলো।
দুধ ছাড়লে কতটা দাম হয় যারা ফ্লেকভি পালে তারা জানে।
জি,
দেখি বাচ্চাটা
ফিলাকবি বকনা পাওয়া যায় অ্যাভেলেবল, ষাঁড় কিন্তু সেরকম পাওয়া কঠিন হয়ে যায়।
সার পাওয়া কঠিন, খুব দ্রুত বড় হয় বুঝছো কাকা।
জি, বাচ্চা বয়স হয়েছে কতদিন কাকা?
বাচ্চার বয়স 5 দিন।
5 দিনে দুধ কেমন পাচ্ছেন?
কালকে সকালে, আজকে দোয়াই নেই, কাল সকালে দোয়াই ধরো 16 লিটার, আর বিকেলে দোয়াইছিলাম 9 লিটার, বুঝছো কাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সকাল, হ্যাঁ এখন মোটামুটি 8টা বাজে, সেক্ষেত্রে এখন ভিডিও
সারাদিনে 26-27 পাইছি গতকালকে, আজকে এখন দোয়াবো আবার।
জি 26-27 পাইছেন, আবার এখন দহন করা হবে।
এ গরু কাকা বেশ অনেক দুধের গরু, দেখিস তো চামড়া দেখা হয়, চামচা দেখা হয়
জি জি, সামসুরা একদম পাতলা হবে আর একদম খামার উপযোগী হবে, যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ঢিলা গরু। আর খুব শান্ত কাকা। আর মাজাটা দেখা তো 2.5 হাত উঠে দেয়, কলসি বসা তুমি থাকবে, যে মাজা সে হ্যাঁ
জি, থাকবে, সেই মাজায় আছে। আর এটা কি সম্পূর্ণ দুধের কাকা?
এ দোয়া দিলে কিছুই থাকে না কাকা, দেখো পেশাবাড়ি চলে গেছে। এসব গরু কাক 35-40 লিটার দুধের গরু এসে দুধের গরু।
দোয়াই দিলে চিঠি হয়ে যাবে। আজ কেমন দাম চাচ্ছেন কাকা গাভীটার?
এই গাভিটা অনেক দাম, বড় গরু তো কাকা, এসব গরু এবছর রাখে না, আলোচনা দেবো, এই গরুটা সবাই তো নিতে পারবে না, বুঝলেন না?
জি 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 যে ক্রেতা ভাই নেবে আলোচনা থাকবে দামটা।
হ্যাঁ, এগুলো আলোচনা সব করে দেবো, কিন্তু এসবগুলো পাওয়া যায় গরু খুব কষ্ট করে মিলাতে হবে, এ কারোর মিলানোর ক্ষমতা নেই, বুঝছো?
আচ্ছা জি জি অবশ্যই। জি যেই নিবে এসে আলোচনা।
আর দুধ আছে অগাধ দুধ আছে, দুধের গরু কাকা।
সম্পূর্ণ দুধের উলান কিন্তু দেখা যাচ্ছে।
এই একটা গরু পারলে আল্লাহর রহমতে জানা সংসার আল্লাহর রহমতে চলে যায়, বুঝছো?
জি কিছুই লাগবে না। আচ্ছা
গরু মাজা দেখা, গরু পিঠ দেখা, গরু কাক কয় দেখিস কি পাহাড়ের মতন মাজা।
জি জি যে ক্রেতা ভাই নিবে, হ্যাঁ জি যে ক্রেতা ভাই নিবে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
খামারে আসি দেখে শুনে নেবে গাভিটা, বুঝছো? এত বড় গাভি তো ক্যামেরা অত বড় দেখা যাচ্ছে না কাকা, বুঝছেন? ওই জন্য বললাম যে খামারে আসলে গাভিটা কত বড় দেখো, 16-17 মন গুলো ওজন হবে লাইভ ওয়েট।
জি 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 অবশ্যই আছে।
ঠিক আছে কাকা?
জি এই গাভীটা যে নিবে অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খামারে আসি দেখে শুনে নিবে আমার কথা, বুঝছো কাকা?
আচ্ছা জি মাশাআল্লাহ, বিগ সাইজের একটা গাভী দেখতেই পাচ্ছেন দর্শক ভাইয়েরা, ওভার বিগ গাভী।
বিগ কাকা, তা ওভার বিগ,
আচ্ছা
দেখিস ওভার বিগ গাছ।
জি হাজী সাহেব, এটা ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড প্রধান 2 নাম্বার দেখাই। হাজী সাহেব 2 নাম্বার সিরিয়ালে আরো একটা ফিলাকবি গাভী নিয়ে আসছেন। সচরাচর তো এক পিসই কেউ মিলাইতে পারে না, আপনি 2 পিস মিলাইছেন, তা তো বিগ সাইজের।
দেখে এবার খুব কষ্ট করে মিলাইছে কাকা, এসব তো মিলানো সব কেউ ক্ষমতা নেই মিলানি, বুঝছো? এটা মিলানি কঠিন আছে।
জি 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 জি
দেখিস কাকা ফিলাক দিয়ে দেখ, অরিজিনাল ফিলাক দিয়ে নাকি
এসব সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
নিয়ে আসে ও বলা যাবে না, যেখানে আনছে আরে বুঝছো, বললে সমস্যা বোঝেন না,
জি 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 আচ্ছা আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে কোনো তো সমস্যা, কোনো ভয় নাই তো?
এ কোনো সমস্যা নেই। কাক কয় ফিলাক দেখো, দেখো তো ঢিলা কত, ঢিলা কত দেখো, তো ঢিলা।
জি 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 সামসু একদম তো পাতলা। দাঁতে কয়টা আছে কাকা?
এর দাঁত দুইটা হচ্ছে কাকা,
সবে মাত্র 2টা দাঁত হচ্ছে।
এই দেখে
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম বকনা গাভী দেখা যাচ্ছে কাকা, দাঁত দেখা গেছে, দাঁত দেখা গেছে, ছেড়ে দেন।
এই বাচ্চা গরু
আচ্ছা আচ্ছা, বাচ্চা বকনা গাভী, উলান পালান তো মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ উলান পালান নামাইছে কাকা।
উলান আসতে কাক কথা সারা পেট উলান হয়ে যাচ্ছে, দেখিস কাকা?
জি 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 এরা দুধ মোটামুটি কেমন আশা করা যাবে এই গাভীটায়?
এসব ফ্ল্যাক্সি করতে দুধ দিয়ে তো আইডিয়া করা যায় না কাকা, খুব জাতের গরু তো, এসব করতে আশা করা 25 তো আশা করা যায়।
জি 25 লিটার দুধ আশা করা যাচ্ছে। এরা
দেখো না উলান পালান কি নামা নামতে স্যার, কি জাত মাজা কি দেখি যাও, আর উলান নামি যাচ্ছে, হাঁটুর নিচে নামি যাচ্ছে।
জি সম্পূর্ণ দুধের গ্যারান্টি। আচ্ছা সম্পূর্ণ দুধের গ্যারান্টি থাকবে কেমন এই গাভীটাতে?
গা গরু সে দুধের আইডিয়া দেওয়া লাগবে কাকা, যারা চিনে খামার দেখলেই বুঝবেন যে গরু কেরাম দুধ, হাই হাই দুধের গরু, বুঝছো কাকা?
এটা আইডিয়া দেন, আইডিয়া দেন। মাশাআল্লাহ হ্যাঁ
নাভি কমল কিচ্ছু নেই কিন্তু পেটে এরা পানির রসটা গেছে, বুঝছো কাকা?
জি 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 পানির রস গেছে, এমনি এগুলো শুকায় গেলে প্লেন দেখা যাবে।
হ্যাঁ দেখো গরু লম্বা কত দেখি যাও, এসব গরু পেটে দিলে একটা বাচ্চা বলে বাচ্চা দুধ ছাড়লে 2 লাখ টাকা দাম বেচতে পারে, বুঝছো?
জি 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 চমৎকার একটা অনায়াসে বিক্রি করা যাবে। এই অবস্থায় হাজী সাহেব দাম চাচ্ছেন কেমন?
জাত কাক জাতের মাস্টার।
এই দুইটা গাভি ফ্ল্যাগ দিয়ে আলোচনা থাকবে কাকা।
ভিডিওর 1 নাম্বার আর 2 নাম্বার।
হ্যাঁ, ফ্ল্যাগ দিয়ে দুইটা আলোচনা থাকবে।
কাকা দাম বলে দেন, দাম।
এসব গরু সবাই নিতে পারে না কাকা, এটা সবাই নিতে পারে না, বোঝো না।
হ্যাঁ, যে ক্রেতা ভাই নিবে।
দামের আইডিয়া অনেকে জানে না, ফ্ল্যাগের কি দাম বোঝো না, দাম চাইলে আর একটা মন্তব্য করে।
জি জি অবশ্যই।
আমার কথা গাভি দুটো এসে দেখুক, তো কেউ লিয়ার ইচ্ছা থাকে এসে দাম দর করে নিবে সরজমিনে এসে, বুঝছো কাকা?
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে। মাশাআল্লাহ। কাকা ভিডিও ছিল কাকা 2 নাম্বার, সাইড করে 3 নাম্বার গাভীটা দেখে। আচ্ছা, ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে বিগ সাইজের গাভী নিয়ে আসছেন। আর আপনি এত বড় বড় কালেকশন করেন কিভাবে?
দেখেন কাকা, হাই বডি কাকা, হ্যাঁ হাই বডি সাইজ তো হাই বডি।
মানে তো এক সমান মানুষ, একটা মানুষের চেয়ে উঁচা দেখতে পাচ্ছি আমরা।
গাভি কাকার বাচ্চা দেখা কত বড় বাচ্চা, যেমনি গায়ে সেমনি বাচ্চা, দেখছ এ বকনা বাচ্চা, বুঝছো কাকা?
সঙ্গে এটা কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। বয়স হবে কেমন?
আজকে 5 দিন বাছুর বয়স।
5 দিন। গাভীর যে এই যে মাজা টাজা একটু, যে মাজা টাজা ভারী তো, প্রচুর ভারী মাজা।
বাচ্চা দেখো, দুধ ছাড়লে 1 লাখ টাকার দাম এমনি। মাজা কাকা, গায়ে করে মাজা না দুধ হয়, দেখেছ তো কি মাজা আর কি উলান ফুলান আসতেছে দেখো।
না কাকা। জি জি জি
এখন তো উলান তো এসব গরু খাওয়ার দেওয়া যাচ্ছে না কাকা, দানা খাদ্য আমি দেরি আছে, উলান রস পানি তো এই দেখো জায়গা ঢিলা।
জি জি জি। আর গরুকে, এই গরুটা মানে বারবার টানতে হচ্ছে।
হ্যাঁ, এগুলো বারবার সবগুলি ঘন ঘন বারো টান, 3-4 দিন 5 দিনের বাছুর তো কাকা।
জি
ওই এই যে উলান করতে পানি নিচে পানি রস, বুঝছো কাকা? দেখো
জি জি, রস আছে, শুকায় গেলে প্লেন দেখা যাবে।
শুকাবে।
দুধের গ্যারান্টিটা কেমন থাকবে হাজী সাহেব এই গাভীগুলোতে?
এটা 22-23 টানতেছি কাকা, এগুলো 25 প্লাস দুধ আসে, 22-23 টানতেছি।
25 প্লাস। জি জি জি।
হ্যাঁ, বর্তমানে এখন দুধ তো পরিপূর্ণ আসেনি, 5 দিনে, বোঝো না।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের গাভী।
আর গরু জাত কাকা দেখা, মাস্টার জাত, সামনে একবার চিকন পিছন সাইড ভারী।
জি বিগ, জি বিগ সাইজের 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
এই দেখো এসব গরু যখন কামাই খায় খায় খালি গায়ে বেচতে তো 2.5 লাখ টাকা বেচতে পারবে, বাছুরটা আবার 1 লাখ টাকা।
জি, অনায়াসে পারবে।
এসব টাকা কোনো মরবে না, বড় বড় গরু কোনো টাকা হারায় না, বুঝছো কাকা?
জি, যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
কি মাথা দেখে গরু। হ্যাঁ কাকা,
যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে কাকা?
এ গরু বাংলাদেশে যে কোনো বান্তালার মধ্যে কোনো সমস্যা নেই, বুঝছো কাকা?
নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ কাকা,
ভিডিওর 3 নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
এটা 3,25,000 টাকা আছে কাকা।
3,25,000।
জি কাকা,
3,25,000 দুধ থাকবে কত লিটার কাকা?
25 লিটার দুধ পাবে।
25 লিটার দুধ পাবে।
জি কাকা,
খামারে এসে 3,25,000-এ 25 লিটার দুধ দহন করে বুস্ট করে নিতে পারবে।
দহন করে দেখিনি। হ্যাঁ,
যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না ইনশাল্লাহ, নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
না না না, কোনো সমস্যা নেই।
এটা ছিল হাজী সাহেব ভিডিওর 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই। হাজী সাহেব 4 নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। এটাও বড় সড়ো বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, বুঝছেন কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা আবার জাতের মাস্টার গরু, দেখো বাচ্চারাও মা জাতেরই লম্বা, উঁচা লম্বা।
জি,
গাভীটা কেবল 2 দাঁত হচ্ছে, দেখো চামচা দেখো।
বাচ্চারা দেখাই আগে কাকা, বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজ 18 দিন।
18 দিন।
হ্যাঁ কাকা,
18 দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
আমি 22-23 পাচ্ছি কাকা গোটা।
22 থেকে 23 পাচ্ছেন।
কেবল আছে 2 দিন তো পুরো দম পালার দুধ বাড়বে।
জি
দেখো জায়গা বাসা কিন্তু দেখো, দেখো এই দেখো জায়গা, এই একবার আবার
জি হ্যাঁ, একদম রাবারের মতো সম্পূর্ণ দুধের উলান এটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এসব আনা হয়ে যাবে বুঝছো, দমপালি খাওয়ালে আরো লম্বা।
দুধের গ্যারান্টিটা জেনুইন কত লিটার থাকবে?
এগুলো 25 লিটার দুধ পাবে আরামে, 22-23 পাচ্ছি যেটা পাচ্ছি ওইটা বলতে, আর 2-4 লিটার বাড়বে, দম পা যত পাবি খাবি আর দুধ বাড়বে বুঝছো কাকা।
জি আচ্ছা, এখন আসলে 25 লিটার দুধ কি বুঝ করে দিবেন না 22-23 গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, 23 পাঁচে 23, দু এক লিটার বেশি হবে আরো।
জি জি জি, 2 লিটার দুধ বেশি হবে। যেই নিক দেখে, যে ক্রেতা ভাই নিক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জাত কত ওটা লম্বা কত দেখিস কি জাত।
জি জি, সামনে যে ভাই দাঁড়া আছে উনি কিন্তু নিয়ে যাচ্ছে এই গরুটা।
হ্যাঁ, গরু তো বাছুরটাও সে মার মতনই, গায়ে লম্বা ওসা লম্বা বুঝছো।
জি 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 জি, যেই নিক এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম আছে কাকা 3,15,000 টাকা কাকা।
3,15,000।
হ্যাঁ, হাই বডির গাবি বুঝছো,
যে হাই বডির বিগ সাইজের গাভি।
দাম সুদা নাবি কম্বল কিচ্ছু নাই, গরুর মাস্টার গরু বুঝছো কাকা।
জি আচ্ছা আচ্ছা, দুধের শিরা কালেকশন, যেই নিক যে ক্রেতা ভাই নিক 3,15,000 টাকা দাম, দুধ থাকবে 25 লিটার।
হ্যাঁ, লে আসো গরু, লে আসো। 15,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ কাকা।
চলেন পরবর্তীটা দেখাই। ভিডিওর 5 নাম্বারে হাজী সাহেব আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। গাভীটা বড় ছোট কিন্তু বাচ্চার জন্য খুব পাগল কাকা।
হ্যাঁ, বাসু গেদা বাসু তো ওই 4 দিনে নাবি দেখো,
বাচ্চা যখন ঠিক মতো 4 দিনের বাচ্চা, মানে বাচ্চার জন্য এত পাগল, মানে ঠিক মতো দাঁড়াইতে চাচ্ছে না।
বাসু কেবল হয়েছে তো বাসুর মায়া করবো। দেখো নাবি কম্বল কিচ্ছু না, দুধের ভ্যানগুলো দেখো, জাত কাকা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখো করে শিং শিং টিং একবার সাদা বুঝছো।
জি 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 জি, সাদা। আর এই বড় গাভী নিতে হলে দর্শক বাদে বারবারই বলবো গাভী খামারে আসতে হবে।
খামারে আসতে হবে, খামারে আসে দুধ ভাত দোহান করে দেখি শুনে বুঝি শুনে নিবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দুধের গাভী উলানটা দেখাচ্ছি, দুধের জি জি
কথা কয় কেউ দিবি না গায়ে বুঝছো কাকা। আমার কথা হচ্ছে খামারে আসবি, গরুটা দেখবি, বাছুর দেখবি, দুধটা দোহান করবি, দেখে শুনে তারপর নিবি, ঠিক আছে।
নিতে পারবে। দুই জি
এত বড় গাভি ভিডিওর মধ্যে কাকা এত বড় দেখা যাবে বুঝছো।
হ্যাঁ, দুই পারে কালার পিন কিন্তু একই রকম দেখতে।
একবার অরিজিনাল ডেনো যে সাফা ওই সাফাটা
দুধের গ্যারান্টিটা কেমন থাকবে এটাই?
এরা আমি সারাদিনে 23, 24 এরকম আসতে দেবো কাকা।
23 থেকে 24 দুধ আসতেছে।
হ্যাঁ, এই করে 25-26 দুধ আসবে না, কয়েকদিন দম পারলে একটু দুধ বাড়বে তো, কারণ বাছুর 4 দিন।
হ্যাঁ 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 জি, 25 থেকে 26 দুধ আশা করা যাচ্ছে।
হ্যাঁ, 4 যায় 5-এ পড়েছে।
ভিডিওর 5 নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
340 আছে কাকা, 3,40,000।
3,40,000।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নেবে, কিছু হালকা কিছু কম বেশি আলোচনা করে নেবে।
কাকা একটু কমায় টুমায় দেন কাকা। আপনার দাম চাচ্ছেন, বিক্রেতা যে ক্রেতা নিবে অবশ্যই দাম দর করতে পারবে।
গরু বডি কি দেখো, হাই বডি নাকি তাই দেখো, ওসব ছোট বডির গরু লাই ভাই, টাকা হারাবে না।
যে হাই বডির গাভী। জি 10
এসব খামারে পারলে পরে আপনার অনেকদিন পালতে পারবি, এসব গরুর টাকা হারায় না,
টাকা হারাবে না। বিগ সাইজের উবার গাভী যে ক্রেতা ভাই নিবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ কাকা,
আর যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক তো থাকবে না।
না না, দেখো এক পিকা ভরে যাবে, কত বড় গাড়ি দেখিস।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন হাজী সাহেবের বিগ সাইজের গাভী।
নিয়ে আসো, নিয়ে আসো। আর দুধের ভ্যান কি দেখিস, কি মোটা পেট নিয়েছে ভ্যান।
জি জি কাকা 5 নাম্বার গাভী সাইড করুন, 6 নাম্বার দেখাই। ভিডিও লাস্ট আকর্ষণ কাকা, 6 নাম্বার সিরিয়ালে একটা চমৎকার গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে গাভী কাকা?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাড়ি দেখা, দেখো বৈশিষ্ট্য দেখো, কান একবার গলা চিকন, এটা কান ছোট ছোট, নাভি কম্বল কিচ্ছু না, দুধের ভ্যানগুলো প্যাট নিচে দেখা, এটা কত মোটা মোটা দেখ।
ইন্ডিয়ান জার্সি। দাঁতে আছে কয়টা? জি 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 মাশাআল্লাহ।
সঙ্গে আছে কি বাচ্চা হাজি সাহেব?
বকনা বাচ্চা কাকা, এই বানগুলো পালান কি দেই, চারটা বান খুব সুন্দর।
বাচ্চারা দেখাই দিই, বাচ্চারা দেখাই দিই।
এই দেখ
সঙ্গে আছে সুন্দর চমৎকার বকনা বাচ্চা। বয়স হবে কেমন বাচ্চাটার?
বাছুর বছর 5 দিন কাকা,
5 দিন। 5 দিন দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। 5 দিনে দুধ কেমন পাচ্ছেন
সারাদিনে 23-24-এর মা আসতেছে বুঝছো কাকা। এগুলো দুধ মেলা দুধ আসবে, এগুলো 27-28 লিটার দুধ আসবে কাকা, বুঝছো।
সারাদিনে? জি দর্শকরা দেখতেই পাচ্ছেন সারাদিনে 27 থেকে 28 লিটার দুধ আশা করা যাচ্ছে। দুধের গ্যারান্টি এখন কেমন দিবেন কাকা?
এখন 25 প্লাস দুধ দহন করে দেখে নেবে তো কাকা।
যে ক্রেতা বাহিনী 25 প্লাস দুধ দহন করে নিতে পারবে। দামটা কেমন চাচ্ছেন হাজি সাহেব?
এটা চাচ্ছি 3,15,000 টাকা কাকা।
3,15,000।
আর ধার বান করে দেখা, দেখো দেখো দেখো, এই শাল দুধ তো খালে দেখো, এই দেখো
হ্যাঁ দেখাই দেন ধারবাট। জি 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 জি। আর দুধ তো মানে 25টাই হবে ইনশাল্লাহ, তাই তো?
বেশি হবে এগুলো 28-30টা দুধের গরু, গরু হাইরে দুধের গরু না পাবো না, দুধ আসেই না, উলানটা ঢিলা একবারে দেখছো না,
বেশি হবে? জি জি জি, চার সাইডে চমৎকার আছে। যে ক্রেতা ভাই নিবে দেখে শুনে সংগ্রহ করবে।
নাভি কম্বল আছে কিছু আছে, দুধের ভ্যান কি।
কাকার দাম বলে দেন।
3,15,000 টাকা দাম।
3,15,000-এ 25 লিটার দুধের গাভী এখন বর্তমান আসলে।
এ গরু 30টা দুধ আসবে, দেখো জায়গা কাক কয় এক মনে তলা দেখ, আর গরু মাজা আগে সামনের সাইড একবার ভারী চিকন, কত সামনে গলাটা আর মাজাটা কত ভারী দেখ যাও।
জি জি জি। মাশাআল্লাহ। যে আসুক,
সম্পূর্ণ উলান দুধ দোয়া দেবেন একবার সিদ্ধি হয়ে যাবে।
যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে। দর্শক ভাই
অরিজিনাল জাত কাক কয় দেখো, জাতকে একবার খালি দেখো, একবার গলা দিব্য চিকন, মাজা একবার ভারী,
মাশাআল্লাহ। ভারী হবে ইনশাআল্লাহ।
মাজা দেখছো কত উষার।
জি সব দিক দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
একটা গরু একটা পালে কিছু করে, এসব গরু অসুখ বিসুখ কম হয়, খাওয়া খাদ্য ভালো খায়, যে কোনো লোক পালতে পারে বুঝছো কাকা।
জি মাশাআল্লাহ। তাহলে কি আজকে এই 6টাই দেখাবেন?
হ্যাঁ কাকা,
6টা গরু কিন্তু দর্শক যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি কি থাকবে?
সুযোগ সুবিধা 6টা একসঙ্গে নিলে রাখাল গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দিতে।
ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম।
আপনার পরিচয় দিয়ে দিবেন কাকা। জি হাজি কাকা সবাই চেনে আপনাকে।
জি
তাহলে কথা আজ বাড়াবো না, আজকে এই পর্যন্তই।
চলেন ভাই।
অসংখ্য ধন্যবাদ।